প্রিয় শিক্ষার্থী, আজকে দুটি অঙ্ক নিয়ে কথা বলবো, যে অঙ্ক দুটি প্রচুর চাকরি পরীক্ষায় আসছে, কিন্তু অঙ্কের মধ্যে সূক্ষ্ম পার্থক্য আছে। এই পার্থক্যটা অনেক শিক্ষার্থী না বোঝার কারণে মনের অজান্তে ভুল করে। আমি দেখেছি আমার প্রতিষ্ঠানে অনেক শিক্ষার্থী মনের অজান্তে ভুল করে। আমি বলছি না যে তারা পারে না, কিন্তু ভুলটা মনের অজান্তে হয়ে যায়। এই জন্য আমি দুটাকে কাছাকাছি রাখছি। দেখেন এই একটা অঙ্ক, এই একটা অঙ্ক, তবে এই অঙ্কটা অনেক চাকরি পরীক্ষায় আসছে। তবে আমরা দুটাই আজকে সমাধান করব ধীরে ধীরে। সেটা হচ্ছে দেখেন, এটা প্রথমে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে এখানে মাইনাস আছে, ওই পাশে গেলে হয়ে যাবে প্লাস। আচ্ছা, তারপরে কাজটা হচ্ছে এ ধরনের অঙ্ক আপনাদের জানাই আছে আপনাদের, সেটা হচ্ছে হয় বেস সেম করবো নাহলে পাওয়ার সেম করব। তো ঠিক আছে, তাহলে আমরা এটা লিখলাম। তারপরে হচ্ছে এখানে ওয়ান দিলাম, ওয়ানের নিচে করে নিই পয়েন্টের জন্য ওয়ান, আর এখানে এক দুই তিন, তিনটা শূন্য, এক দুই তিন। তাহলে এই যে ফিগারটা দেখলাম, এই ফিগার দেখার পর আপনাকে চিন্তা করতে হবে কোন নিয়মে যাবে, তাহলে হয় বেস নইলে পাওয়ার। তো আপনি তো বুঝতে পারতেছেন বেস তো এক্স কখনো আপনি ডান পাশে নিয়ে আসতে পারবেন না, তাহলে কি করতে পারবেন, আপনি বেস যা আছে সেটাকে রেখে আপনি হচ্ছে পাওয়ারটা সেম করার চেষ্টা করেন। তাহলে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে এটা, আর হচ্ছে টেনের পাওয়ার যদি আমি থ্রি দিই, এটা কাটাকাটি মানে টেন পাওয়ার থ্রি, তার মানে দশটা তিন গুণ করলে কিন্তু এটাই পাওয়া যায় আর কি। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে ঠিক আছে। তাহলে আমরা এরপর একটা কাজ করি, সে যেহেতু আমরা পাওয়ার সেম করবো, তার মানে হচ্ছে এই এখানে পাওয়ারটা ভাগে প্লাস ফিগার আছে, আর যখন গুণ করে নিচ্ছি উপরে উঠাই নিচ্ছি তখন মাইনাস হচ্ছে, অর্থাৎ এখানে যদি প্লাস থাকে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এখন আমাদের দেখেন পাওয়ার পাওয়ার মিলে গেছে, এখন আবার বেস দেবো, তাহলে এক্স সমান সমান টেন। ওকে, এখন প্রশ্ন কি বলছে এক্স স্কোয়ার, তাহলে আমরা একটু বড় করে নিলাম, তার মানে হচ্ছে টেনকে বড় করলে তার মানে একশো। এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের উত্তর, ঠিক আছে। তার মানে এটা উত্তর হচ্ছে কত, একশো, মানে ওয়ান হান্ড্রেড। ওকে, এই হলো বিষয় যে এক্স কিউব।
দ্বিতীয় প্রশ্নটা দেখেন।
তবে এইটা একটু খুব সাবধানে করতে হবে, কারণ অঙ্কটা একটু ঝামেলা আছে। তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য এক, তাহলে আপনি যা করবেন সেটা হচ্ছে ওয়ানের নিচে এক দুই তিন, তিনটা লিখে ফেলতে পারেন। তারপরে কি করবেন আপনি সেটা হচ্ছে দেখেন যে ওয়ান টেন থ্রি। এখন বিষয় হচ্ছে যে আমার অনেক শিক্ষার্থী যে মিস্টেকটা করে ফেলে মনের অজান্তে, যে সে চিন্তা করে যে এক্স কিউব, তাহলে এখানে একটা কাজ করে টেন এ পাওয়ার থ্রি, তখন সে চিন্তা করে কিরে বাবা এটা তো মিলছে না, কারণ বেস বেস মিলে পাওয়ার পাওয়ার যে মিলাবো, এখানে পাওয়ার প্লাস ফিগার না মাইনাস ফিগার, এটা চিন্তা করে। তাহলে এই চিন্তার থেকে পরিত্রাণের উপায় হচ্ছে যে আমরা যেটা ভাববো সেটা হচ্ছে দেখেন যে আমরা এটা ভাবতে পারি যে ওয়ান এন এসে এটা মানে একবারে কিউব করে দিলাম। হ্যাঁ, তো এই এই কিউবটা করা মানে হচ্ছে দেখেন এবার পাওয়ার দুটো মিলে গেছে, তাহলে আমাদের বেস, তার মানে এক্স এর পাওয়ার মান হচ্ছে ওয়ান ভাগ টেন। এখন প্রশ্নে বলতেছে যে আপনার এক্স স্কোয়ারের মান, অতএব আপনি এই পাশে বর্গ করে নিলেন, তাহলে টেন এর ওয়ান এন এস এর বর্গ করে নিলাম, তাহলে হচ্ছে এক ভাগ একশো। এটা হচ্ছে আমার উত্তর। প্রিয় শিক্ষার্থী, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। দুটো অঙ্ক খুব কাছাকাছি, বাট সমাধানটা একটু আলাদা। ধন্যবাদ সবাইকে।